যে সকল মন্ত্র আছে সেই মন্ত্র তোমরা জপ করো, নিশ্চয়ই তার থেকে তোমরা প্রচুর পজিটিভিটি পাবে। কিন্তু যখনই কোনো তান্ত্রিক উপায়, যখনই কোনো বশীকরণের মধ্যে, আজ আমাকে একটু মানে ভিডিওটা তোমরা যখন দেখবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কজন বশীকরণের যে মন্ত্র ধরো ইউটিউবে যেগুলো পাওয়া যায় বা ফেসবুকে অনেকে যারা ভিডিও করে দেয়, সেই বশীকরণের ওই যা সমস্ত তোমরা টু the point follow করে কতজন আছে তোমরা রেজাল্ট পেয়েছো আমাকে একটু বলো। আমি তোমাদেরকে অন মিডিয়ায় বলছি, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট লোক বলবে যে না, তারা কিন্তু সেটার হান্ড্রেড পার্সেন্ট পায়নি। জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আজকে ভিডিওটা করছি একটা কারণে। তার প্রথম কারণটা বলি, আমাকে অনেকেই যারা আমার ক্লায়েন্ট রয়েছে অনেকেই আমাকে বলে, দিদি তুমি বশীকরণ রিলেটেড, বিচ্ছেদ রিলেটেড এরকম টাইপের কিছু মন্ত্র বা কিছু টোটকা তুমি দাও না কেন? আমাকে অনেকেই বলে, অনেক যারা পার্সোনালি আমার সাথে যাদের যারা ক্লায়েন্ট রয়েছে, যারা অনলাইনে কথা বলে বা যারা বাড়িতে ভিজিট করে, চেম্বারে যারা ভিজিট করে, তারা অনেকেই কিন্তু বলে যে দিদি তুমি এরকম ভিডিও বানাও না কেন? বা অনেকে তো ফেসবুকে দেয়, ইউটিউবে দেয় মন্ত্র বারো বার, একুশ বার, আবার কিছুজন একান্ন বার, কিছুজন একশো আট বার করে এরকম অনেক মন্ত্র তো আছে যাতে অতি সহজে হাজব্যান্ড ওয়াইফ বশীকরণ হয়ে যাবে বা অল্পতেই যে কোনো কি বলবো শটকর্মের ক্রিয়া, বিচ্ছেদ ক্রিয়া বলো বা স্তম্ভন ক্রিয়া, যে আমি কাউকে একটু দমিয়ে রাখবো, আমার শত্রু দমন, এরকম ছোট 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 কিছু কিছু তুমি মন্ত্র তো তুমি আমাদেরকে একটু বলে দিতে পারো, যাতে আমরা সেটা জপ করলে আমরা যাতে আমাদের শত্রু যাতে দমন হয়ে যায় বা আমাদের হাজব্যান্ড ওয়াইফ যাতে আমাদের হাতের মুঠোয় থাকে বা আমরা তার সাথে যে সম্পর্কটা যাতে খুব ভালো হয়ে যায়। এরকম অনেক ধরনের অনেকে অনেক কথা আমাকে কিন্তু বলে। আমি যদিও তাদের সবাইকে একটা কথাই বলি যে তন্ত্রটা কিন্তু এত সহজ কিন্তু না। হ্যাঁ জানি আজকে সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এত এসে গেছে, তার জন্য কিন্তু আমরা প্রত্যেক অ্যাস্ট্রোলজাররা কিন্তু সকলেই এখন ভিডিও বানাই, টোটকা রিলেটেড ভিডিও আমরা কিন্তু বানাই, বাস্তু related video, astrology related video বানাই। তার সাথে সাথে আমি অনেককেও দেখি, আমি কারোর নাম এখানে নেব না, আমি অনেককেই দেখি তারা কিন্তু মন্ত্র দিয়ে কিন্তু বিভিন্ন রকমের বশীকরণ, বিভিন্ন তান্ত্রিক ক্রিয়া বা বিভিন্ন রকমের জিনিস কিন্তু তারা ভিডিও পোস্ট করে এবং মানুষকে সেটা প্রচুর ভিউ আসে, আমি কিন্তু দেখি, আমিও ফলো করি সবাইকে মোটামুটি। তো আমি সবাইকে একটা কথাই বলতে চাই যে প্রথম কথা হচ্ছে তন্ত্র হচ্ছে গুরুমুখী বিদ্যা। তন্ত্রের যে কোনো ক্রিয়ায় কিন্তু তোমার যদি দীক্ষা হয়ে থাকে তবেই কিন্তু সেই কোনো কাজ তুমি করতে পারবে। কারণ আমরা যখন কোনো রকম শটকর্ম হোক বা কোনো যে কোনো কাজ, শান্তিকর্ম থেকে শুরু করে শটকর্ম হোক, বশীকরণ হোক, যাই কাজ করি না কেন, সবার প্রথম কিন্তু আমরা আমাদের গুরুর কাছ থেকে আগে আদেশ নিতে হয়, তিনি পারমিশন দিলে তবেই কিন্তু যে কোনো ক্রিয়া, সেটা যে কোনো কিছুই হোক না কেন, যে কোনো ক্রিয়া তবে কিন্তু আমরা করতে পারি। এবং সবথেকে বড় কথা হচ্ছে সাধন ভজনের একটা আলাদা পাওয়ার আছে, সাধন ভজনের একটা পাওয়ার আছে। একটা সাধারণ মানুষ যে ধরুন নিত্যদিন নিত্য মানে দিনের যারা সাংসারিক জীবনযাপন হোক একদম নর্মাল, শুধু ঠাকুর পুজো ধর্মকর্মে এমনি যাদের মন রয়েছে বা এমনি হয়তো যাদের দীক্ষা রয়েছে, যারা জব করে, তারা হয়তো ভাবে যে যে কোনো মন্ত্র হয়তো একশো আট বার বা যে কোনো টোটকা বা যে কোনো রকমের যে কোনো কিছু আমরা কিন্তু একটু মন্ত্র একান্ন বার, একশো আট বার, একুশ বার, এগারো বার পাঠ করে নিলেই হয়তো সেই ক্রিয়াটা আমরা করতে পারবো। অনেকে আমাকে এমনও বলে যে অনেক অ্যাস্ট্রোলজার থেকে বা অনেকের তান্ত্রিকের থেকে তারা বিভিন্ন জিনিস করিয়েছে, বিভিন্ন কাজ করিয়েছে বা বিভিন্ন তারা হয়তো রেকমেন্ডেশন দিয়েছিল, কোনো মন্ত্র তাদের পাঠ করতে দিয়েছিল বা কোনো ক্রিয়া করতে দিয়েছিল, সেটা কিন্তু হয়তো তারা করেছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়নি। অনেকে এই প্রশ্নটা আমাকে করে, তারা বলে, কিন্তু আগে এটা জানতে হবে কেন সাকসেসফুল হয়নি। ভাই, সে হয়তো তোমাকে ঠিক মন্ত্রটাই দিয়েছে, ঠিক জিনিসটাই তোমাদেরকে জানাচ্ছে, কিন্তু সবার শেষে একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের যারা আমরা এই লাইনে রয়েছি, যারা তান্ত্রিক ক্রিয়া করি বা যারা অ্যাস্ট্রোলজার রয়েছি, আমাদের এই প্রফেশনে কিন্তু সবাইয়ের কিন্তু সাধন ভজনের একটা, আমরা সাধন ভজনে থাকি, সব থেকে বড় কথা। সেকেন্ড কথা হচ্ছে আমাদের দীক্ষা মন্ত্র হয়েছে। তৃতীয় হচ্ছে আমরা গুরুর আদেশ ছাড়া কোনো কিছু করতে পারি না। এবং আমরা ধরো যে গুরুর থেকে যে বিদ্যাগুলো পাই, হয়তো কিছু টোটকা বলো বা তোমরা যেরকম ভিডিওর কথা আমাকে বলে থাকো যে ধরো কোনো বশীকরণ মন্ত্র, হ্যাঁ অবশ্যই সেই মন্ত্রের গুণাগুণ আছে, কিন্তু তারপর একটা কথা জানতে হবে, শুধু ওই মন্ত্রটা জপ করলেই হবে না বা নর্মাল ক্রিয়াটা করলেই হবে না, কারণ ওই মন্ত্রের কিছু ভেদ থাকে যে ভেদগুলো শুধুমাত্র গুরু আমাদেরকে দান করে, সেগুলো কিন্তু আমরা নর্মাল সাধারণ মানুষকে কখনোই কিন্তু দান করতে পারি না, এটা আমাদের অথরাইজেশনের বাইরে, ঠিক আছে? তুমি যদি দীক্ষা নাও বা তুমি যদি এই লাইনের লোক হও তবেই কিন্তু আমরা তাকে জানাতে পারি, বা এক গুরু কিন্তু তার নিজস্ব শিষ্যকেই কিন্তু বা শিষ্যাকেই কিন্তু এই ভেদগুলো জানায়, ঠিক আছে? প্রথম কথা। এবং সেকেন্ড কথা কি হচ্ছে, সেকেন্ড যেটা আমি বলবো, অবশ্যই গুপ্ত ক্রিয়ার কিছু গুপ্ত জিনিস থাকে, গুপ্ত দ্রব্য থাকে, যে জিনিসগুলো কিন্তু সবসময় যে কোনো তান্ত্রিক বলো, যে কোনো অ্যাস্ট্রোলজার বলো, তোমাদেরকে কিন্তু জানাবে না, হয়তো প্রসিডিওরটা বলে দিচ্ছে, কিন্তু তার ভিতরেও কিছু জিনিস থাকে যে জিনিসগুলো আমরা হয়তো ওপেন মিডিয়ায় বলতে পারি না, বা সেগুলো তোমাদের জানালে হয়তো জানানো উচিত না, বা ঠিকঠাকভাবে সেই ক্রিয়াটা হয়তো তোমরা করে উঠতে পারছো না, সেই জন্য কিন্তু রেজাল্ট পাও না। দিনের শেষে একটা কথা, টোটকা, পুজো পাঠ, মন্ত্র, নর্মাল যে মন্ত্র যেমন হনুমান চালিসা বলো বা দুর্গা মন্ত্র বলো বা কালী মন্ত্র বলো, এইগুলো অবশ্যই নিজেরা জপ করো বা কি বলবো আদার্স যে সকল মন্ত্র আছে সেই মন্ত্র তোমরা জপ করো, নিশ্চয়ই তার থেকে তোমরা প্রচুর পজিটিভিটি পাবে। কিন্তু যখনই কোনো তান্ত্রিক উপায়, যখনই কোনো বশীকরণের মধ্যে, আজ আমাকে একটু মানে ভিডিওটা তোমরা যখন দেখবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কজন বশীকরণের যে মন্ত্র ধরো ইউটিউবে যেগুলো পাওয়া যায় বা ফেসবুকে অনেকে যারা ভিডিও করে দেয়, সেই বশীকরণের ওই যা সমস্ত তোমরা টু the point follow করে কতজন আছে তোমরা রেজাল্ট পেয়েছো আমাকে একটু বলো। আমি তোমাদেরকে অন মিডিয়ায় বলছি, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট লোক বলবে যে না, তারা কিন্তু সেটার হান্ড্রেড পার্সেন্ট পায়নি। কারণ বশীকরণ, বিচ্ছেদ, স্তম্ভন এত ইজি না। এত ইজি হলে তাহলে হয়ে যেত। এগুলো ভাই গুরুমুখী বিদ্যা, এগুলো কিন্তু তন্ত্রের এক একটা অংশের বিভিন্ন গুপ্ত বিদ্যা, এগুলো করতে গেলে যথেষ্ট সাধন ভজন, যথেষ্ট জ্ঞান থাকার দরকার। এগুলো সাধারণ মানুষ কিন্তু ঝট করে একটা মন্ত্রের মাধ্যমে একশো আট বার পাঠ করে ফেললেই যদি কেউ কাউকে বশীকরণ হয়ে যেত, একটা কথা সবসময় মাথায় রাখবে, কোনো মন্ত্রে যদি খুব ইজিলি একজন বশীকরণ পাবলিকালি সেই মন্ত্রটা দেয়া হচ্ছে, যে যদিও এটা গুপ্ত বিদ্যা, তন্ত্র, অ্যাস্ট্রোলজি, এগুলো সমস্ত কিন্তু অকাল সায়েন্স, এগুলো কিন্তু সমস্ত গুপ্ত বিদ্যা, ঠিক আছে? এগুলো আলাদা করে চর্চা করতে হয়। সেটা যদি এরম ধরো ওপেন মিডিয়ায় যারা পোস্ট করে বা করছে, হয়তো ভিউয়ার্সের জন্য, সাবস্ক্রাইবারের জন্য হয়তো করে, এটা তাদের নিজস্ব ব্যক্তিগত চয়েস। আলটিমেটলি তাই থেকে তোমরা কেউ কিছু রেজাল্ট পাও কিনা আমাকে একটু কমেন্ট করে সেটা জানিও। তার প্রথম কারণ হচ্ছে এগুলো সমস্ত কিন্তু গুপ্ত বিদ্যা। এত ইজি যদি হতো তাহলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে বশীকরণ করে ফেলতো, তাই না? আজকে তাহলে ধরো আমি কাউকে কোনো ক্লায়েন্টকে দেখছি বা অন্যান্য অ্যাস্ট্রোলজার বা অন্যান্য তান্ত্রিকরা ধরো মানে যারা এই লাইনে প্রফেশনে রয়েছে, যদি ইচ অ্যান্ড এভরি ওয়ানকে যদি তান্ত্রিক ক্রিয়ায় যদি বশীকরণ করা যেত, তাহলে তো ধরো তোমরা কথা বলছো, আমরা সামনে সামনে মন্ত্র পড়ে শাট করে তোমাদের বশীকরণ হয়ে যেত, তাহলে তো ইজিয়েস্ট হতো না জিনিসটা। সেটা কি সম্ভব? আগে একটু নিজেরা বিচার বোধ বুদ্ধি দিয়ে কাজগুলো একটু করো যে হ্যাঁ, তার মানে কি অবশ্যই হয়তো বলতে পারো তাহলে দিদি বশীকরণ ক্রিয়ার কি কোনো তাহলে এফেক্ট নেই? অবশ্যই, যেটা গুপ্তবিদ্যা, যেগুলো ধরো সব থেকে বড় কথা এই ছোট মন্ত্র দিয়ে যদি মনে হয় তোমরা সমস্ত কিছু করে ফেলবে, তাহলে এইটা তোমাদের ধারণা কিন্তু ভুল। কারণ এর একটা বশীকরণ ক্রিয়া বলো, স্তম্ভন বলো, কি বিচ্ছেদ বলো, কি মারণ ক্রিয়া বলো, বা শান্তি কর্মেই বলো না কেন। আচ্ছা, খুব নর্মাল হিসেবে আমি তোমাদেরকে বোঝাই, আমাদের সকলের বাড়িতেই সত্যনারায়ণ পুজো হয়, সকলের বাড়িতেই আমরা হোম করাই, শান্তিকর্মের কাজ কিন্তু করাই, শান্তি সংস্থান করাই। তাহলে একটা মন্ত্র পাঠ করে কি একটা হোমের ক্রিয়া শেষ, নারায়ণ পুজো শেষ হয়ে যায়? তার একটা হিউজ অ্যারেঞ্জমেন্ট থাকে, থাকে কি থাকে না? তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানিও। কাজে প্রত্যেকটা ক্রিয়ার, এগুলোও কিন্তু শান্তিকর্মের এক একটা ক্রিয়া, ঠিক আছে? বাস্তু শান্তি ক্রিয়া বলো বা যে কোনো গ্রহ শান্তি ক্রিয়া, প্রত্যেকটাই কিন্তু ক্রিয়ার মধ্যে পড়ে। এই ক্রিয়াগুলো করতে কিন্তু যাগ যজ্ঞ করে, হোম করে তোমাদের কিন্তু অনেক এখানে জিনিসপত্র, গুপ্ত জিনিসপত্র লাগে এবং অনেক রকমের অনেক প্রসিডিওর থাকে। একটা দীর্ঘ মেয়াদি জিনিস, মানে চুটকি বাজিয়ে জিনিসটা হয়ে যাবে, একদিনের মধ্যেই জিনিসটা হয়ে গেল, এত ইজি কিন্তু না। তন্ত্রটা কিন্তু এত সস্তার জিনিস নয় বা এত সহজলভ্য জিনিস না যে যে চাইবে সেই করে ফেলতে পারবে, একটা মন্ত্র পাঠ করে এভরিথিং করে ফেলতে পারবে, তা কিন্তু না। হ্যাঁ, তার মানে আমি বারবার বলছি, যেমন ধরো দুর্গা মন্ত্র রয়েছে, বজরংবলীর মন্ত্র রয়েছে, হনুমান চল্লিশা রয়েছে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র রয়েছে, এই সমস্ত মন্ত্র কিন্তু সমস্ত পাওয়ারফুল, এগুলো পজিটিভ এনার্জি দেয়। এগুলো তোমরা যদি রেগুলার একশো আট বার করে পাঠ করতে থাকো, অবশ্যই এর হান্ড্রেড পার্সেন্ট বেনিফিটেড পাবে। কিন্তু যখনই তোমরা বশীকরণ, যে কোনো শতকর্মের ক্রিয়া যে একশো আট বার বা একান্ন বার বা ছোট কোনো ক্রিয়া করে করে ফেলবে, এত ইজি কিন্তু না। এই জিনিসটা আগে তোমরা সকলে এটা বোঝো। আমি আমার সাথে যাদের সামনাসামনি যে সমস্ত ক্লায়েন্ট বা যে সমস্ত ভাই বোনেরা আমার কাছে আসে, আমি খুব ইজি তাদেরকে এই কথাটা বলি যে এই জিনিসটা কিন্তু বোঝা উচিত তোমাদের। এত সহজ যদি হতো তাহলে যে কোনো লোক, মানুষ মানুষকে বলে বলে বশীকরণ করতো, বলে বলে মানুষ মানুষকে স্তম্ভন করিয়ে দিত, বলে বলে লোক লোককে শত্রু দমন করিয়ে ফেলতো। এত ইজি কিন্তু এই জিনিসটা না, ঠিক আছে? আমি বাধ্য হয়ে আজকে এই ভিডিওটা বানালাম, কারণ আমাকে চার পাঁচ দিন ধরে অনেকে, কিছুজন আমার পুরনো ক্লায়েন্ট যারা রয়েছে, কিছুজন আমাকে ফোন করে বলছে যে তুমি টোটকার মাধ্যমে বলো বা অনেক রকমের অনেক টোটকা দিয়ে তুমি বলে দাও বা মন্ত্রটা বলে দাও, অনেকে তো ফেসবুকে দেয়, তুমি কেন দিচ্ছ না, প্রচুর ভিউয়ার্স পড়ে, আমি কেন দিই না তার কারণটা আজকে পরিষ্কার বললাম। কারণ আমি চাই না যে জিনিসটা মানুষের উপকার হবে না, সেই কোনো জিনিস দিয়ে সে অফেন্ডেড হবে বা হতাশায় পড়ে যাবে, টেনশন করবে, আমি এরম কোনো জিনিসে ভাই ভিডিও করতে চাই না, খুব পরিষ্কার কথা। ওই জন্য আজকে এই ভিডিওটা আমি বানাতে বাধ্য হলাম। আমি সকলকে এই কথা বলি, অনেকে আমাদের যারা ফোন করে, অনেকে বিভিন্ন ক্রিয়ার চার্জেস শুনে তারা বলে যে এত চার্জেস লাগে, কেন লাগে? আরে ভাই, চার্জেস লাগে তার প্রথম কারণ হচ্ছে যে কোনো তান্ত্রিক ক্রিয়া করতে একা সবসময় সব ক্রিয়া করা যায় না, দুজন তিনজন সাথে লাগে, হোমের মাধ্যমে কাজ করতে হয়, চালান ক্রিয়া হয় আমাদের। শুধু তাই না, সব থেকে বড় কথা হচ্ছে তন্ত্রের যেটা সব থেকে বড় জিনিস এক হচ্ছে গুপ্ত বিদ্যা, তোমার বিদ্যাটা ভালোভাবে জানতে হবে। সেকেন্ড কথা হচ্ছে গুরুর গুরুর আদেশ নিতে হবে। তৃতীয় যেটা হচ্ছে তোমাকে সেটা হচ্ছে এমনভাবে আমি কাজ করবো যাতে অন্য কোনো পার্সনের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেইভাবে কাজ করতে হবে। এবং ফোর্থ যেটা কি, সেটা হচ্ছে দ্রব্যগুণ। তন্ত্রের যে কোনো কাজে দ্রব্যগুণটাই হচ্ছে মেন জিনিস, ঠিক আছে? কাজে দ্রব্যগুণের জন্য কিন্তু চার্জেসটা অনেক অংশে বাড়ে।
ঠিক আছে? তো সেই জন্য অনেকে বলে যে প্রচুর চার্জেস নিচ্ছে, বা ওই একটা আমি সবাইকে একটা উদাহরণ দিই, যেটা আজকে তোমাদেরও বলি, শুনলে হয়তো হাসবে। বাসমতি চাল আর মিনিকেট চাল দুটো খেতে যেমন স্বাদ আলাদা, দুটোর ভাত করলে কিন্তু গন্ধ আলাদা। কাজে মিনিকেট চালটার যে ভাত খাচ্ছ সেটার যেমন টেস্ট, আর কেউ যদি ধরো আমি টাকার অ্যামাউন্টটা বললাম না, বা কেউ ধরো যদি ইয়ে কি বলে দেরাদুন রাইস খাচ্ছ বা ভালো চালের ভাত খাচ্ছ, তার টেস্ট আলাদা। কাজে এখানেই কম্পারিজন হয়ে যায় যে কে কাজটা কিভাবে করছে। অ্যামাউন্টটা তো ডিমান্ড করে, তার কারণ হচ্ছে কি দ্রব্য গুণের জন্য। আমি আমার সাথে যারা যোগাযোগ করে আমি সবাইকেই এই কথাটা বলি, যদিও এটা আমাদের টপিক না। মোদ্দা কথা হচ্ছে নেক্সট দিন থেকে যখন, আর এতদিন অবধি হয়তো অনেকে অনেক টোটকা করে, মানে তান্ত্রিক রিলেটেড, বশীকরণ রিলেটেড, স্বামী স্ত্রী রিলেটেড বশীকরণের অনেক মন্ত্র হয়তো তারা করেছো, হয়তো রেজাল্ট পাওনি। আজকে জেনে গেলে কেন রেজাল্ট পাওনি, কারণ প্রত্যেকটা মন্ত্রের ভেদ থাকে, বিধি থাকে এবং গুরুর আদেশের প্রয়োজন হয়। যে পোস্ট করছে সে হয়তো তার গুরুর থেকে আদেশ পাচ্ছে, কিন্তু তুমি তো তার থেকে আদেশ পাচ্ছ না, তোমার কোনো দীক্ষা মন্ত্র নেই, বা তুমি তার তান্ত্রিকভাবে তুমি সেই জিনিসটা কি করে অ্যাপ্লাই করতে হয় তুমি সেটা হয়তো জানো না, বা কি ভেদ আছে সেটা কখনোই কেউ বলবে না। এটা একদম চোখ কান বুজে জেনে নাও, আমাকে বললে আমিও বলবো না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের তান্ত্রিকদের একটা নিয়ম, বা এটা আমাদের এথিক্স বলতে পারো। কিছু কিছু জিনিস পাবলিকালি করা যায় না, পাবলিক করা যায় না, ঠিক আছে? এই জন্যই আজকে এই ভিডিওটা করলাম তোমাদের এই জিনিসটা জানানোর জন্য যে কেন অনেকে অনেক ক্রিয়া করেও কেন তারা সাকসেসফুল হয় না, অনেকে হতাশ হয়ে যায় যে দূর হচ্ছে না, ও হয়তো ভুলভাল বলছে। না, ভুলভাল কেউ বলে না, যারা বলে তারা জেনেই বলছে, কিন্তু তারা তোমাদেরকে ভেদটা বলে না বা কিভাবে এটা অ্যাপ্লাই করবে সেটা হয়তো তার ছোট্ট ছোট্ট গুণাগুণ কিছু জিনিস হয়তো চেঞ্জেস থাকে, সেই জিনিসগুলো তোমাদের হয়তো জানায় বা জানায় না, বা দ্রব্য গুণের ব্যাপারটা কিন্তু তোমাদের হয়তো বলে না। এইটাই হচ্ছে বিষয়, আর কিছু না। টোটকা বলো, টোটকা বলো বা তোমাদের যে কোনো তান্ত্রিক ক্রিয়ার হচ্ছে এটাই হচ্ছে মেন জিনিস। এই জিনিসগুলো না জানা থাকলে অটোমেটিক্যালি তোমরা কিন্তু সেই ক্রিয়ার কোনো লাভ কিন্তু পাবে না। এটাই হচ্ছে বিষয়।